হ্যাঁ। শালা ছেলেপিলে বড় হলে কি আর করা যাবে, কথা বললে কথা শোনে না। কনে যে যায় সেটা গেল কনে খুঁজেই তা পাচ্ছি না, চারি সাইডে কনে গেছে। শালা ছেলেপিলে একটা মানুষের মতো মানুষ হইল না রে।
শালা এই একটা জীবন। আব্বা দুইবার বললাম বে করার কথা, আর একবার বল, দিলি দিলো, না দিলে আমার তো বে করার শখ নেই। আব্বা কই গেলে তুমি? বাবা আগে যে তোমার দুই দিন কইলাম বিয়ে দেওয়ার কথা, তা বিয়ে তো দিলে না, এবার কি বিয়ে শাদী দেবা না?
ও মনি, তুই যে বিয়ে শাদী করবি, তা তোর কি বিয়ের বয়স হয়? তোর তো কাজ করার মুরদ নেই, তুই বিয়ে করবি, তোর তো বিয়ের বয়স হয়নি, তোর বিয়ে দেবো কোনতে?
আব্বা তোমার কথাটা মানালো না। ওই আমার বন্ধু হাবিব একটা বিয়ে করা হয়ে গেছে, আর একটা করবে, আমার সামনে দিয়ে হেঁটে হেঁটে যায়, তখন আমার মনটা কেমন লাগে। তুমি বলো আমার তো বয়স, তা তুমি কি বলে বলো আমার বিয়ে করার বয়স হয়নি।
তোর মুসলমানই দিলাম সেদিনকে, তুই এক্ষুনি বিয়ে করবি, তোর কি বিয়ের বয়স হয়েছে রে? তুই এক্ষুনি বিয়ে করবি?
কি বলো আব্বা তুমি? আমার 3 বছর এই মুসলমানদের চাও, সে 3 বছর কবে চলে গেছে, আমার এখন বিয়ে করার বয়স হয়ে গেছে, তুমি কি দেখা দেখি দেবা কে তাই?
ওসব ভক্ত চক্কর বাদ দাও, তুমি কাজ কাম করো। তোমার গত বছর ঘের ভাই হয়েছে বিয়ে শাদী দিবানে, তুমি এখন ওরা ভক্ত চক্কর করিও না, তোমার মতন তুমি কাজ কাম করো, তোমার বিয়ে শাদী গত বছর ঘের ভাই হয়েছে দিয়ে দেবান।
না আব্বা, তোমার কথা কোনো দাম নেই, তোমার কথা আর পাতের কথা এক।